देखेगा वो भी सोचेगा ये क्या चीज है, जो देखेगा वही सोचेगा। बनाने वाला बनाया है, कैसा इंसान है वो।
এখানে সকলেই ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরাই ব্যস্ত, আর ইনি একাই এক ধ্যানে নিজের ধ্যানে এক ডিজাইন তৈরি করছে। নিজে বসে অনেক কষ্ট করে মেহনত করে বেশ সুন্দর করে কার্টুনটি তৈরি করেছে, আর ভালো লাগছে দেখতে। হাজার মানুষ এসে ওকে ভালোবাসা দিয়ে যাচ্ছে, কিন্তু এটাই পয়সা দিয়ে আর তোলমোল করা যায় না। তো এনার যে হাতের কারিগরি, নিজে এঁকেই যাচ্ছে একই ধ্যানে একইভাবে। তো বেশ সুন্দর আঁকছে, বহুত মেহনত করে এঁকে যাচ্ছে এক ধ্যানে। একইভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলেই আসছে, দেখছে, সকলেই দাঁড়িয়ে। বেশ সুন্দর আর্টিস্ট বলা যায়, নিজের হাতের কাজ করছে জমিনে বসেই। যে যার ঘুরতে বেড়াতে ব্যস্ত, উনি ছবি এঁকাই ব্যস্ত। একই ভাব ছবি এঁকে যাচ্ছে। তোমাদেরকে যদি এই ছবিটা তার ভালো লাগে
जाने दो, जो जाना है उसको जाने दो, हमारा काम खत्म होगा हम भी चले जाएंगे।
সকলেই, তো সকলকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা শেয়ার করে যাবে।
ये सारे जिंदगी वो भी सोचेगा ये क्या चीज है, जो देखेगा वही सोचेगा। बनाने वाला बनाया है, कैसा इंसान है वो।
এটা কতক্ষণ ধরে বানাচ্ছ?
মিনিমাম আট ন ঘন্টা।
তাই বেশ সুন্দর, অনেকক্ষণ টাইম নিয়ে। এরকম প্রত্যেক দিনই কি বানাও?
আজকে সানডে বলে জিসাস বানালাম, নাহলে অন্যদিন ভোলে বাবা বানাই।
এখানেই থাকো?
এখানে না, আমি থাকি এক সাইড ওয়ান নম্বর মেট্রোর কাছে।
আচ্ছা
আমার নাম হচ্ছে বিষ্ণু বাবা।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, এনার নাম হচ্ছে বিষ্ণু বাবা। সেই হিসাবে ইনি মেট্রোর কাছে থাকে, এক্সাইড মোড় মেট্রোর কাছে থাকে। বিভিন্ন দিন বিভিন্ন আকারের ছবি আঁকেন উনি। সেই হিসাবে আজকে রবিবার ছুটির দিন, সেই হিসাবে যিশুর ছবি এঁকেছে উনি নিজে বললেন।
খুশি হয়ে অনেকই মানুষে এনাকে নজরানা দিয়ে যাচ্ছে, পয়সা দিয়ে যাচ্ছে। এনার হাতের কালাগিরি দেখে খুব সুন্দর একটা আর্টিস্ট, খুব সুন্দর ছবি আঁকে ইনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ছবি এঁকে থাকে। আর ইনি থাকে এক্সাইড মোড় মেট্রো রেলের কাছেই।
এক সাইড ওয়ান নাম্বার মেট্রোর কাছে।
আচ্ছা, এক্সাইড ওয়ান নাম্বার মেট্রোর কাছেই থাকে বিভিন্ন দিন।
হ্যাঁ, কার্টুন দিয়ে নিয়ে সব ছোটা ভীম, কালা ভীম সব বানাতে পারে, বাচ্চাদের দিয়ে সব গাছপালা, বাকি পশু সব,
আচ্ছা, সব আচ্ছা সব রকমই উনি।
কিন্তু মানুষ বাদ দিয়ে
ইনিও তো একটা মানুষ।
নিশ্চয় পারি, কিন্তু করবো না, আমাদের গুরুদেবের মানা আছে।
আচ্ছা,
হ্যাঁ ওইটাই।
গুরুদেবের মানা আছে মানুষের ছবি আঁকতে।
না মরে গেছে ও, বলে গেছে মরার সময় ওর কথাটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, সেই কারণেই মানুষের ছবি ছাড়া বাকি সব রকম ছবি।
হ্যাঁ ওইটাই, সব সব যা বললেন বানিয়ে দেবো।
এটাও তো একটা মানুষেরই।
এটা হচ্ছে জিসাস অমর লোক, আরে ভোলে বাবা এও অমর লোক।
আচ্ছা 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 আচ্ছা
ঠাকুর বলতে অমর, আমরা অমর না, আমরা বাজার নিঃশ্বাস বন্ধ হলে মরে যাব, নিঃশ্বাসের বিশ্বাস নেই।
আচ্ছা, হ্যাঁ, একশো বার একশো বার।
এটাই এটাই
সেই কারণে এনাদের বানাও, বাকি মানুষের বানাও না।
না।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি কখনো দেখা হয় তোমার সঙ্গে কথা বলবো।
আমার নাম বাবা বিষ্ণু।
আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে নিশ্চয়ই, দেখা হলে তোমার সঙ্গে কথা বলবো।
নিশ্চয়ই হবে। হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো থেকো।
ভালো থেকো।